আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খাদিজা আমিন আশা। আমাদের অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে যে যে IELTS দেয় সে বিদেশে যায়। অনেকেই বলে, আমাদের সিনিয়র এক বড় ভাই আছেন যিনি বলে যে IELTS দেয় সে বিদেশে যায়। ওনার কথাটা আমি নেগেটিভ নিচ্ছি না, পজিটিভলি নিচ্ছি, এই কারণে যে আমরা বেশিরভাগ মানুষ IELTS দেই কিন্তু বিদেশে উচ্চশিক্ষা বা জব পারপাসে। তো সেই পারপাসেই উনি বলেছেন যে IELTS দেয় সে বিদেশে যায়। এখন আমি আসি আমার দিকের যে মন্তব্য, সেটা হলো যে আমরা চেষ্টা করতে পারি, ভাগ্যে কি লেখা আছে সেটা তো আর আমরা জানি না। আমরা IELTS দিয়েছি, অনেকে যেতে পারে না, যেমন আমার সঙ্গে দিয়েছে সেম স্কোরের অনেকে জার্মানি আছে, ইটালি আছে, কিন্তু আমি কিন্তু বাংলাদেশে পড়ে আছি। কেন পড়ে আছি? সব কিছুর নির্ধারক আল্লাহ। আমার ভাগ্যে এখনো লেখেনি বলেই আমি পড়ে আছি, কিন্তু আশেপাশের মানুষ তো এই জিনিসটা বুঝবে না। সে বলবে এই মেয়েটা টাকা খরচ করে ফালতু ফালতু নষ্ট করে ফেলেছে, বা একটা ছেলেও যদি এরকম করে বলবে যে এই ছেলেটা শুধু বাবার টাকাই নষ্ট করে, কিচ্ছু করতে পারবে না জীবনে। আমি তো অলরেডি মানে কোনো অনুষ্ঠানে যাওয়া বাদ দিয়ে দিয়েছি, বাইরেই বের হই না কাজ না থাকলে। আশেপাশের বা রিলেটিভসরা সবাই খোঁচা মারে, খোঁচা খেতে খেতে এখন অবস্থা খারাপ, এর জন্য আমি বাসা থেকে বেরোনো বাদ দিয়ে দিয়েছি। তো আমার হাতে যতটুকু ছিল আমি করেছি, আমার হাতে ছিল যে চেষ্টা করা, আমি চেষ্টা করেছি। এখন যদি আল্লাহ কবুল না করে তাহলে তো যতই লাফাও কাজ হবে না। এই জিনিসটা আসলে মানুষরা বোঝে না, আর এদের আমি যতই বলি বোঝাতে পারবো না। এরা বাঙালি এমন, এরা মানুষের পিছনে সমালোচনা বেশি করতে পছন্দ করে, এরা প্রোডাক্টিভ নাই। এই কারণে বাংলাদেশের মানুষ কিন্তু বেশি কিছু উদ্ভাবন করা বা আবিষ্কারের মধ্যে যেতে পারে না, এই কারণে যে তারা পেছনে চর্চা করতে থাকে, পরে চর্চা করতে করতে আর জীবনে আগাতে পারে না। তো যে টপিকে কথা বলছিলাম যে IELTS দিলেই মানুষ বিদেশে যেতে পারে না, আরেকটা গল্প যে আমার শ্রদ্ধেয় স্যার, কমার্স কলেজেরই উনি প্রফেসর, উনি আমার IELTS জার্নিটা জানতো। স্যার মাঝে মাঝে বলতো আমাকে কিন্তু আপডেট দিবা। তো আমি স্যারকে মাঝে মাঝে ওই যে কলেজের সামনে থেকে যখন যেতাম, উঠে যেতাম তিনতলায় শুধুমাত্র স্যারকে বলার জন্য, স্যার আমি এই স্টেজ পর্যন্ত এসেছি বা আমার স্কোর এত উঠছে, এখন আমি এক্সাম দিতে চাচ্ছি। তো স্যার একদিন আমাকে বলছে, তোমাকে যে আমি এত আপডেট দিতে বলি কেন বলি জানো? আমি বলছি কেন স্যার? বললো যে তুমি আমার একটা প্রিয় ছাত্রী আর আমিও IELTS দিয়েছিলাম। তো বললো তোমার ডেট অফ বার্থ কত? বললাম। তখন বলছে তুমি যে সালে জন্মেছো সেই সালে আমি IELTS দিয়েছিলাম, আমার স্কোর ছিল 5.5। তো আমিও চেষ্টা করেছিলাম, আমি তখন বিদেশে যেতে পারিনি। যখন পারলাম না তখন আমি বাড়ি ছেড়ে চলে গেলাম ঢাকায়। ঢাকায় বাসার কাউকে না বলে সে ঢাকায় চলে গিয়েছিল। টানা অনেক দিন পরে তার বাসার লোক তার খবর পেয়েছিল। অ্যান্ড সে এতই পড়াশোনা করেছিল যে সে এখন বিসিএস ক্যাডার। তো একটা জায়গায় হেরে যাওয়া মানেই জীবনে হেরে যাওয়া না।
আমি এখানে হেরে গিয়েছি মানেই যে আমি জীবনের সব স্টেপে হেরে গিয়েছি আমি সেটা মনে করি না, কারণ আমি স্যারের ওই কথাটাই মনে করি। স্যার আমাকে বারবার বলেছিল, হয়তো তুমি বাবা যেতে পারবা না, কিন্তু মন খারাপ করবা না, আল্লাহ যেটা নির্ধারণ করে রাখছে তোমার জন্য তুমি সেটা পাবে, সেটা কেউ তোমার থেকে নিতে পারবে না। তোমার রিজিক যেখানে আছে সেটা তুমি অবশ্যই পাবে, কারো রিজিক কেউ খেতে পারে না। তো আমি মাঝে মাঝে হতাশ হয়ে যাই এই আশেপাশের মানুষের জন্য, এত বুলিং, এত কিছু, টোটালি রাস্তায় বের হওয়া বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, যে যেখানেই যাব তোর এখনো কিছু হলো না। ফ্রেন্ড সার্কেল ইভেন এরা তো একটু বোঝা দরকার যে এত পড়াশোনা করেছো, যে একটা ভাগ্যের ব্যাপার আছে, তুই কি করলি রে, এতগুলো টাকা নষ্ট না করে যদি চাকরির জন্য পড়তিস বা এত সময় নষ্ট না করে চাকরির জন্য পড়তিস তাহলে অনেক ভালো কিছু হতো। তো এদের আমি কোনোদিনই বোঝাতে পারবো না। আজকে মনে হলো যে এই যে মানুষের ভুল ধারণাটা, এটা ভাঙা উচিত। আরেকটা বিষয় যে অনেক ছোট ভাই বোনরা আছে যারা ভাবছে আমি IELTS দিব, IELTS দিলে বিদেশ যাওয়া যায়। বিদেশ যাওয়া যায় না, এত সহজ না বিষয়টা, টাকা পয়সার একটা ব্যাপার আছে। তোমার যদি ফাইন্যান্সিয়াল সাপোর্ট না থাকে তুমি এদিকে আগাবা না। ওই যে আমি স্কলারশিপ ম্যানেজ করতে পারবো, স্কলারশিপ ম্যানেজ করা মামাবাড়ির মোয়া না, এটা অনেক কঠিন ব্যাপার, সেটা তোমার আপু সব থেকে ভালো জানে। যাই হোক, সেটা আলাদা সাবজেক্ট, কিন্তু অন্য একজন দিয়েছে, বন্ধু দিয়েছে বা বড় আপু ভাইয়া বিদেশে গিয়েছে, তাই আমি একটু ট্রাই করি। ট্রাই করতে গেলে তোমার পর্যাপ্ত ধারণা থাকতে হবে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকতে হবে, তারপরে তুমি পরের স্টেপে যাবা যে তুমি IELTS করবা কি করবা না। অ্যান্ড তোমার কিন্তু অবশ্যই বুঝতে হবে যে আমার ক্যাপাবিলিটি আছে কিনা যে আমি স্কোর উঠাবো। একটা ভালো স্কোর কিন্তু তোমার জন্য মানে স্কলারশিপ পাওয়ার জন্য অনেক ভালো হয় বা যাওয়ার জন্য। কম স্কোরেও মানুষ যায়, ওই যে বললাম ফাইন্যান্সিয়াল সাপোর্ট থাকলে কিন্তু কম স্কোরেও যাওয়া যায়। আর তুমি যদি স্কলারশিপের কথা ভাবো, তাও নিজের অ্যাটলিস্ট মিনিমাম কিছু সাপোর্টের ব্যবস্থা করে দেন তুমি এই যে এই ঝাঁপ দিবা সমুদ্রে। আমার মতো সমুদ্রে ঝাঁপ দেওয়ার পরে একদম চারপাশে আর কোথাও কেউ নেই, এরকম অবস্থা কিন্তু খুবই খারাপ। তো ওই স্কলারশিপের উপরে ভরসা করেই সমুদ্রে ঝাঁপ দেওয়া যাবে না, নিজের কিছু সাপোর্ট থাকা দরকার আছে। এটা আমি হাড়ে হাড়ে রিয়েলাইজ করেছি। যাই হোক, মানুষের জীবন তো সবসময় একরকম চলে না। এই যে আমি ফাইন্যান্সিয়াল সাপোর্টের কথা বলেছি, এটাও দরকার আছে, কিন্তু ভাগ্যর যে বিষয়টা, যদি তোমার ভাগ্যে থাকে টাকা পয়সা কোনো কিছু আটকাবে না। অনেকে বলে কি যে তুমি IELTS দাও, টাকা পয়সা ভূতে ম্যানেজ করবে। ভাই, আমি ভূত ধরতে ধরতে না, ভূত খুঁজতে খুঁজতে নিজেই ভূত হওয়ার পথে।
তোমার এমন অবস্থা হবে যে এই ভূত কোনোদিন তুমি পাবা না যে ম্যানেজ করে দিবে, যদি নিজের ফ্যামিলি থেকে না পাও। তখন তোমার অবস্থা হবে হাফ মেন্টাল, বাসার জায়গা হবে না, পাবনা হসপিটালও জায়গা হবে না। তাই জীবনের যে কোনো স্টেপে পা ফেলার আগে 10 বার ভাববা, অ্যানালাইজ করবা প্রতিটা বিষয়। যারা ভালো জানে তাদের কাছে একবারের জায়গায় 10 বার জিজ্ঞেস করবো। আমি কিন্তু এখনো পর্যন্ত নিজে যে বিষয়টা জানি না, বড় ভাই হোক, ক্লাসমেট হোক, টিচার হোক, তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করি যে আমি এই ডিসিশনটা নিতে চাচ্ছি, এটা কি নিব কি নিব না। তারপরেও এত কিছু শুনেও ভুল ডিসিশন একটা নিয়ে ফেলেছি। আসলে ভুল না, জীবনের সব কিছু একটা শিক্ষা। আর কি বলবো, এই আর মানে কোনো কিছু করার আগে 10 বার ভাবা উচিত। আর আইএলটিএস এর জার্নিটা এত সহজ না, আর সহজেই কাউকে জাজ করবেন না বা কারো স্কোর শুনে বলবেন না তুমি এত পেয়েছো, এই এত পেতে যে কত কষ্ট হয়েছে। যে IELTS করে সে কিন্তু বোঝে যে তার এই স্কোরটা গেইন করতে কতটা সময় লেগেছে, কতটা প্র্যাকটিস করা লেগেছে। কিন্তু যারা করেনি কোনোদিন, IELTS এর অ জানে না, তারা কিন্তু তোমাকে জাজ করবে। কিন্তু যারা IELTS করেছে তারা কখনো তোমাকে জাজ করবে না, তারা জানে কত ধানে কত চাল। এত কঠিন তাও না, কিন্তু এটা একটা ব্যয়বহুল। যেমন আমরা একটা ইয়ার থেকে অন্য ইয়ারে এসএসসি এইচএসসি লেভেলই বলি, ফর্ম ফিল আপ করতে 5,000 টাকা লাগতো বা 4,500 লাগতো। এখানে তো আর ওই 4,500 5,000-এর খেলা না, এখানে তো অনেক বেশি টাকার ব্যাপার। এই জন্য বলছি বুঝে শুনে তারপরে তুমি স্টেপে যাবা। শিখতে আর কয় টাকা লাগে, লাগে তো শুধু পরীক্ষা দেওয়ার টাকাটাই মেইন, তারপরে ডকুমেন্টস রেডি আছে, পাসপোর্ট করা। অ্যান্ড এই যে IELTS এর পূর্ববর্তী যে প্রস্তুতি, এটা নিয়ে আমি একটা ভিডিও দিব পরবর্তীতে, এটা আমি চিন্তা ভাবনা করেছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কিছু জানার হলে আমাকে নক করবা, আমি অলওয়েজ ফ্রি, কারণ আমি বেকার মানুষ। আমি চাই যে কারো একটু হেল্প হোক, কেউ যেন ভুল পথে পা না বাড়ায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।